আহ, বহুদিন পর নানা বাড়ি আসলাম। নানা বাড়ি আসলে আমার প্রাণটা জুড়িয়ে যায়। নানা বাড়ি আসলে আমার ভালো লাগে। আহ, হায় হায়, আমার নানার কি হয়েছে? নানা, নানা তোমার কি হয়েছে? নানা, নানা,
আইসো
নানা তোমার এই অবস্থা কে? নানা দেখো তোমার লাগে মিষ্টি আনছি। নানা ওঠো, ওঠো, নানা ওঠো।
না, তুমি আইসো। না না, আমারে ঠিক মতন খাইতে দেয় না, তোর মামারা খুব কষ্ট দেয়, দেখতে পারে না।
বুইড়া ঢং দেওয়া আছে ভাই, ওরা বলে খাইতে দেই না।
কালকানে এক গামলা পান্তা ভাত দিলাম বুইড়া রে, বুইড়া নাতির কাছে বিচার দিবার আইছে।
নানা যে তোমার লাগে মিষ্টি আনছি, মিষ্টি খাও।
না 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 রে
কাঁদো না, তুমি মিষ্টি খাও, কাঁদো না, কাঁদো না।
না না, আগে যদি জানতাম মিষ্টি এত স্বাদ, এত জমি জমাও করতাম না, তাহলে মিষ্টি কিনে খাইতাম না। না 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 না
নানা তুমি কাঁদো না, কাঁদো না, খাও নানা, কাঁদো না।
না, আমার যত সয় সম্পদ আছে সব নানার নামে লিখিয়ে দেবো। এরা আমাকেও দেখতে পারে না, এদের সঙ্গে আমি আর থাকবো না। নানা
ওই বুইড়া কয় কি রে, জায়গা সম্পত্তি বলে সব নাতির নামে লেখা দিব।
কইলে যাবো।
নানা, যত সম্পত্তি আছে তোর নামে দিয়ে দিব নানা, এদের এক ফোঁটাও দেবো না, এদের সম্পত্তি দেবো না, এরা আমাকেও দেখতে পারে না। নানা নানা, ওদের সঙ্গে থাকবো না নানা, চল চলে যাবো নানা তোর সঙ্গে।
ওই কার লগে থাকবো? আমগোর লগে থাকবো না, আর জমি জমা সব এদিকে লেখা দিব।
হ্যাঁ নানা
হ্যাঁ
বুইড়া এটা কি কয়? হ্যাঁ, তুমি তোমার কারে নাতিরে দিবার চাই, কাগজ লগে থাকবো।
হ্যাঁ, জমি জমা নাতির নামে লেখা দিব। একেবারে পিটায় হাত পা একবার ভাঙ্গালাম। জমি জমা আসি বললে এখন পর্যন্ত বারিন্দায় শুতে দিছি, আর নাহলে কবে লাত্তি দিয়ে বাড়িতে বাইর করে দিতাম। জমি জমা।
ভাই বুইড়া ধর তো, ধর, আজকে আর ফাইনাল করে দেই।
নানা, কি করলি? আমার সম্পত্তি যাকে পারি আমি তাকে দিয়ে দেবো, আমার নাতিকে দিয়ে দেবো। নানা চল।
কই যাও বাবা, কই যাও, কই যাও, কই যাও বাবা, তোমার লাগে আর এরকম করবো না। আমরা আমরা বুঝতে পারছি তোমার এরকম করবো না, তোমার ঠিক কথা খাবো। কই যাও, কই
না বসবো না, না আমার অনেক জ্বালাইছস,
না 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 তোমার বাবা আমরা ভুল বুঝতে পারছি বাবা, তোমার লেগে আর এরকম করবো না, ঠিক মতো খাওয়া দাওয়া করবো, সুস্থ রাখবো, আদর যত্ন করবো বাবা। তুমি যাও না বাবা, যাও না বাবা, তুমি গেলে আমি কি উপায় হইব?
নানা আমার কোনো সম্পত্তির লোভ নেই, মামারা ভুল বুঝতে পারছে, আপনি মামা গো এই সম্পত্তিটা দেন।
দেখছস আমার নাতির মন কত বড়, নানা আমার সম্পত্তির লোভ নাই। হ্যাঁ।
বাবা, আমরা আমগো ভুল বুঝতে পারছি বাবা,
বাবা আমি ভুল বুঝতে পারছি বাবা, আর তোমার কষ্ট দিব না, মাফ করে দিও বাবা।
আমাকে ক্ষমা করে দিও। চলো ঘরে চলো, বাবার আজকে ঘরে নিয়ে যাও।
ঘরে চলো, আসো আসো তো ঘরে, আজকে ঘরে থাকবো, আসো।
নানা যাও, তোমরা যাও, মামা একটু নানার দেহে রাখো।
তুই প্রতিদিন আবি, বুঝছিস ভাই না? তুই প্রতিদিন আবি। আর তোর মারে নিয়ে আইস, আমার বোনের নিয়ে আইস, তোরে গরুর মাংস দিয়ে খিলাম, অনেক মুরগির মাংস দিয়ে খিলাম। হ্যাঁ যাও, আয়ো।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে, প্রতিদিন আবা ভাই না, প্রতিদিন আবা। হ্যাঁ
তাহলে তোমরা থাও, আমি যাই।
আচ্ছা যাও যাও যাও।
আসো আসো ঘরে আসো।
দেখবো কত সত্যি।